আজকে তিনটা মামলা ছিল। প্রধান আসামি শেখ হাসিনার মামলাটা আজকে আর্গুমেন্টের জন্য ডেট ছিল এবং অন্য দুটি মামলা 342-র জন্য ছিল। তো আজকে আমাদের দুদকের পক্ষে আমরা আর্গুমেন্ট যুক্তিতর্ক শুনানি করেছি শেখ হাসিনার মামলায় এবং একজন আসামি খুরশিদ আলম, মোহাম্মদ খুরশিদ আলম, উনিও ওনার পক্ষে কথা বলেছেন। আর আগামী 27/11/2025 ইংরেজি তারিখে রায়ের জন্য ধার্য আছে।
নভেম্বর। আচ্ছা, এখানে আসামি পক্ষের যিনি আইনজীবী ছিলেন তিনি তো হয়তো তার কথা মানে উপস্থাপন করতে পারছে কি, মানে মানে তার বিষয়টা সে প্রমাণ করতে পারছে কিনা?
না, সেটা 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 প্রমাণ তো করতে উনি পারেনি। আমরা তো রাষ্ট্রের পক্ষে, দুদকের পক্ষে আমরা আমাদের মামলা প্রমাণ করতে সক্ষম। আমাদের প্রত্যাশা, আমরা সর্বোচ্চ শাস্তি চেয়েছি, আশা করি আদালতের নিকট আমরা প্রার্থনা করেছি সর্বোচ্চ শাস্তি।
আশা করি।
এই মামলার সর্বোচ্চ সাজা কি?
সর্বোচ্চ সাজাটা কি?
সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন, যাবজ্জীবন।
এই মামলা টোটাল আসামি কতজন, সংখ্যা কয়জন?
12।
আপনারা যখন যুক্তিতর্ক করেছেন তখন মানে আপনাদের পক্ষ থেকে, দুদকের পক্ষ থেকে আপনাদের আর্গুমেন্ট গুলো কি ছিল?
আমাদের আর্গুমেন্ট ছিল এই মামলায় যে দুদকের যে বিধি আছে বিভিন্ন প্লট বরাদ্দ সংক্রান্ত, সেই বিধি মোতাবেক ওনার রাজউকের যে বিধি ছিল সেটা ওনারা ফলো করেনি।
ক্ষমতার অপব্যবহার।
প্রথমত রাজউকের বিধি মোতাবেক প্রথম অ্যাপ্লিকেশন করতে হয় একটা রাজউক বরাবরে, তারপর হলফনামা দিতে হয়। এই সমস্ত জিনিসগুলো তারা সম্পূর্ণভাবে প্রদান করেন নাই এবং এই রাজউকের কর্মকর্তারা এই বিধিগুলা এই প্লট বরাদ্দের ক্ষেত্রে কোনো যাচাই বাছাই ওনারা করেন নাই।
সেক্ষেত্রে শেখ হাসিনা বা যারা আবেদন করেছিল তারা কি কোনো ধরনের তথ্য গোপন করেছিল কিনা?
অবশ্যই তারা তথ্য গোপন করেছে, কারণ হলফনামা যারা যে হলফনামা দিয়েছিলেন সেই হলফনামায় তারা তথ্য গোপন করেছে।
হলফনামা,
তাদের ঢাকা শহরে শেখ হাসিনা নামে যে ধানমন্ডিতে যে বাড়ি আছে, তার ছেলের, তার মেয়ের, তারা এই বিষয়গুলো তো তারা তথ্য গোপন করে গেছে হলফনামায়। না, এটা তো আমরা না
হলফনামা ছাড়াই কি তারা অনুমোদন দিয়েছিলেন?
হলফনামা ছাড়া অ্যাপ্লিকেশন হয় না।
হলফনামা অ্যাপ্লিকেশন তারা কি, এটা তো আমাদের জানার কথা না। আমাদের যখন তদন্ত হয়েছে তখন আমরা ওখানে হলফনামা পেয়েছি, আমাদের দুদক প্রসিকিউশন যখন তদন্ত করেছে। কোনো অবৈধ আদেশ মানতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো কর্মকর্তাই বাধ্য না। সে পাবলিক একজন সার্ভেন্ট, সে একজন বোর্ড মেম্বার, বোর্ডের দায়িত্ব কিন্তু অনেক। সেখানে সে নোট অফ ডিসেন্ট দিতে পারতেন, কিন্তু সে কোনো নোট অফ ডিসেন্ট দেননি।
পদত্যাগ করতে পারতো।
তিনি পদত্যাগ করতে পারতেন, কিন্তু সেটাও সে করেননি। তিনি সবার সাথে উনি জয়েন্টলি যোগসাজশে তারা এই অপকর্মটা করেছে।
এই যুক্তিটা যখন তোলা হয় তখন সম্ভবত বিচারক নিজেও মন্তব্য করেছিলেন যে তাহলে কি উনি একটা অবৈধ আদেশ পালনেও কি উনি বাধ্য, এরকম একটা প্রশ্ন বোধ হয় বিচারক করেছিলেন।